ইরান আর ইসরায়েলের মধ্যে একটা বিশাল যুদ্ধ গেছে নাকি যায় নাই? বিশাল যুদ্ধ গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের দেশে অনেকে বলেন যে হুজুর ইরান তো কি বলে তারা শিয়া, সুতরাং আমরা কি তাদেরকে সমর্থন করব নাকি আমরা ইসরায়েলকে সমর্থন করব? একটা কথা মনে রাখবেন, ইরান শিয়া এতে কোনো সন্দেহ নাই। শিয়াদের মধ্যে চারটা ভাগ আছে। আয়াতুল্লাহ আলী খামেনি যিনি, তিনি কিন্তু হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছেলে ছিলেন, সেই সন্তানের বংশধর হচ্ছেন ইমাম খামেনি। এই নিয়ে আমাদের কোনো কথা নাই, কিন্তু আমি আজকে যেটা বলবো সেটি হচ্ছে আমরা ধর্মীয় কারণে অথবা আকীদার কারণে ইরানকে আমরা সমর্থন করি না, অথবা ইরানকে আমরা ধর্মীয় ব্যাপারে অনুসরণ করি না, কিন্তু আমরা মুসলিম হিসাবে ইরান মাজলুম, মাজলুমের পাশে আমাদের দাঁড়ানো, মাজলুমকে সমর্থন করা, এটা আমাদের ঈমানি দায়িত্ব। একটা মুসলিম যদি কখনো একটা হিন্দুকে অনর্থক মারতে থাকে বা অমুসলিমকে মারতে থাকে, আর হিন্দুটা অথবা অমুসলিমটা যদি মাজলুম হয় আর যে মুসলমান সে যদি জালেম হয়, আমাদের দায়িত্ব হলো কার পক্ষে দাঁড়ানো? অমুসলিমের পক্ষে দাঁড়ানো, কারণ সে এখানে মাজলুম। ইসরায়েল আগে যায় ইরানে হামলা করছে, সুতরাং আমাদের দায়িত্ব হলো ইরানের পক্ষে দাঁড়ানো, কারণ ইরান এখানে মাজলুম আর জালেম হচ্ছে কে? ইসরায়েল। এই ব্যাপারে এখন কথা বলবো না, তবে আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি, শোনেন। এই বর্তমান বিশ্বের শতাব্দী হচ্ছে ইসলামের শতাব্দী। আপনারা ভবিষ্যতে যত যুদ্ধ দেখবেন, মুসলমানদের কাছে অস্ত্রশস্ত্র কম থাকুক, বাহ্যিকভাবে দেখতে তাদেরকে যদিও অনেক ক্ষয়ক্ষতির মোকাবেলা করতে হবে তাদেরকে, কিন্তু আপনারা নিশ্চিত থাকেন মুসলমানেরা প্রত্যেকটা যুদ্ধে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে তিনটা উদাহরণ দেই। আফগানিস্তানকে আমেরিকা 20 বছর দখল করে রাখছে, কিন্তু তালেবানরা সেখানে বিজয় পাইছে নাকি পায় নাই? এটা এই শতাব্দীর ঘটনা। এবং তালেবানরা দেশটাকে কোথায় নিয়ে গেছে? আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে, আমরা হুজুরেরা ইসলামের আইনের কথা বললে কয় তারা তালেবানি শাসন চায়, অথচ পৃথিবীতে বর্তমানে সবচেয়ে সুখী দেশ তালেবানরা। তাদের দেশে চুরি নাই, ডাকাতি নাই, জিনা নাই, হাইজেক নাই, রাস্তাঘাটে মেয়েরা একেবারে নিরাপদে চলাফেরা করতে পারে, টাকার বস্তা নিয়ে চলাফেরা করতে পারে। আরেকটা মজার কথা বলি, আমরা নিজেদেরকে এত সুশীল মনে করি। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন বলেন তো, আফগানিস্তানের টাকার দাম বেশি না আমাদের বাংলাদেশের টাকার দাম বেশি? তাদের 60 টাকা, আমাদের 100 টাকা।
তো তারা আমাদের থেকে 40 ধাপ আগায় আছে। ডলারকে গলা চেপে ধরছে আফগানিস্তানের টাকা। কেন ধরছে? কারণ তাদের এখানে এখন আর দুর্নীতি নাই, চুরি নাই, চুরি করতে পারে না, ঘুষ খাইতে পারে না। কিন্তু আমার এখানে চুরি দুর্নীতি ডেলি ডেলি বাড়তেছে। তো যাই হোক, সে কথা বলতেছিলাম। 2 নাম্বার, আপনি দেখেন ইন্ডিয়া গায়ে পড়ে পাকিস্তানের সাথে যুদ্ধ লাগাইছে। আপনারা বলেন তো ইন্ডিয়া কঠিন মাইর খেয়ে এখন ঘরে ঢুকছে না? 3 নাম্বার, ইসরায়েল গায়ে পড়ে কোথায় 1000 কিলোমিটার দূরে ইরানে গিয়ে হামলা করছে। আপনি যত কিছুই বলেন ইসরায়েলি কিন্তু কঠিন মাইর খাইছে। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে, আপনারা বলবেন ইসরায়েলের কাছে আয়রন ডোম আছে, কিন্তু আশ্চর্য হবেন এই যে আয়রন ডোম তারা চালায়, ইরান যদি একটা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, এই ক্ষেপণাস্ত্রটা ইসরায়েলের মাটিতে আঘাত করতে গেলে তাদের আয়রন ডোম দিয়ে তারা এটাকে ঠেকায়। কিন্তু মজার ব্যাপার হলো, বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, খাজনার চাইতে বাজনা বেশি। একটা ক্ষেপণাস্ত্র ঠেকাইতে ইসরায়েলের খরচ হয় 3টা ক্ষেপণাস্ত্রের সমান টাকা পয়সা। অর্থাৎ ইরান যদি 1 টাকা খরচ করে ক্ষেপণাস্ত্র মারতে, তারা ঠেকাইতে এটা খরচ করে কত? 3 টাকা। এই হলো তাদের যুদ্ধের নমুনা। আর যেটা এখন বিশ্ব মোড়ল, যেটা আপনারা দেখেন, এটা কি বলে? ডোনাল্ড ট্রাম্প। এটা সকালে একটা কয়, বিকালে আরেক টাকা। অর্থাৎ তার হৃদয়ে এখন জাগ্রত হয়েছে কি পাওয়া? শান্তিতে নোবেল পাওয়া। সে ব্যাপারে কথা বললাম না। সুতরাং এতটুকু বললাম, ইরানকে আমরা মুসলিম হিসাবে অথবা আকিদার হিসাবে আমরা সমর্থন করি না, তাদেরকে আমরা সমর্থন করি কি হিসাবে? তারা মাজলুম। তা আমরা ওই যেই কথা থেকে বলতেছিলাম, আমরা আমাদের দেশে হাজার হাজার কি বলে বিসিএস ক্যাডার তৈরি করতে পারছি, কিন্তু বিজ্ঞানী তৈরি করতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম এক একজন কি মানের যোদ্ধা ছিল। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো যুদ্ধে হারেন না, এটা আপনারা জানেন। একজন কাফেরকে জিজ্ঞেস করা হয়েছিল, খালিদ বিন ওয়ালিদকে দেখলে তোমরা এত ভয় পাও কেন? তারা বলছে, দেখো আমরা যখন তরবারি ঘুরাই তখন আমাদের তরবারি একটাই, কিন্তু খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি ঘুরায় আমাদের কাছে মনে হয় যেন তার চতুর্পাশে হাজার হাজার তরবারি ঘুরতেছে। তা আমাদের বাংলাদেশে আল্লাহ না করুক এখন যদি কেউ হামলা করে, আমরা নিচের থেকে ইটের গুঁড়া দিয়ে ঢিল মারা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। অথচ আমাদের দেশের সন্তানেরা নাসাতে কাজ করে, আপনারা আশ্চর্য হবেন, বিভিন্ন দেশের পারমাণবিক কেন্দ্রে তারা কি করে কাজ করে, কিন্তু আমরা আমাদের মেধাকে সেভাবে মূল্যায়ন করতে পারি নাই।